আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু, ভালো আছি।
আরে বন্ধু, কই যাইতেছো তুমি এত হরণ তরণ করে?
একটা কাজ আছে।
আরে বন্ধু, কাজ তো সারা জীবনই করলা, একটু দাঁড়াও, একটু কথা বলি।
আরে বন্ধু, জরুরি কাজ আছে, আমার যাইতেই হবে।
আরে বন্ধু যাইবি তো, সজীবে দাঁড়ায় রয়েছে, সজীবের লগে দেখা করে যাই।
বন্ধু তোর আর পারলাম না, আচ্ছা ল।
আরে ছোট ভাই, তোমরা ঠিক আছো?
আসসালামু আলাইকুম ভাই, ওই সজীবের লগে একটু দেখা করতে যাইতেছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, তো কি বলে আজান তো হয়ে গেছে, আজকে তো জুম্মার দিন, নামাজে যাইবা না?
ভাই নামাজ তো পড়তেই হইব, আসলে সজীব তো দাঁড়ায় আছে।
ও সজীব দাঁড়ায় আছে, তাহলে ই করো, সজীব ডাক দিয়ে নিয়ে আসো, একসাথে চলো মসজিদে যাই। না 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 থাক, তুমি ওই ডাকবার গিয়ে আবার তোমরা আড়াই যাইবা গা, ঠিক আছে, ওর ডাকন লাগবো না, ও একলা আইবনি, তোমরা চলো মসজিদে চলো।
আমরা এইভাবে আমাদের আশেপাশে থাকা মানুষগুলোকে নামাজের দাওয়াত দিই। একটা মানুষেরই দায়িত্ব আরেকটা মানুষকে আল্লাহর দিকে এগিয়ে নিয়ে আসা, নামাজের দিকে নিয়ে আসা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই আমাদের এই পেজটাকে ফলো করবেন।
আসসালামু আলাইকুম। আজকে জুম্মার দিন, আমরা আসলে চাচ্ছিলাম যে জুম্মার দিনে আমরা আমাদের যে কোনো কাজই থাকুক না কেন সেটা আমরা পরে করব, আগে আমরা জুম্মার নামাজটা পড়বো, কারণ আমাদের জন্য জুম্মার নামাজটা ওয়াজিব করা হয়েছে। তো সুতরাং সবাইকে আহ্বান করব যে আমরা যে যাই করি না কেন আগে নামাজ পড়ি, তারপর আমরা অন্য কিছু করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।